দেখতে পাচ্ছি এগিয়ে আসছে আরো একটি অসাধারণ সমর সম্ভার, 300 mm স্মার্ট প্রদর্শন করছে ওয়ান।
গাইস দেখো, এখন পাবদা মাছটা দিয়েছে, পাবদা মাছটার সাইজ দেখো, অসাধারণ সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই দাঁড়া, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল আর হচ্ছে শুভ প্রজাতন্ত্র দিবস। আজকে দেশের, আমাদের ভারতবর্ষের, আমরা খুব গর্বিত যে আজকে আমরা 75তম প্রজাতন্ত্র দিবস পালন করছি। বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্কুল, কলেজ এবং পাড়ায় এইটা অনুষ্ঠিত হয়। তো তোমরা জানো আমরা পুনেতে রয়েছি, পুনেতে শিফট হয়ে গেছি। আর মেয়েও আজকে স্কুলে গেছে, স্কুলে ওদের একটা প্রোগ্রাম চলছে প্রজাতন্ত্র দিবসের ওপরে। তো সেখানে মেয়ে পার্টিসিপেট করেছে, ওর মা গিয়ে দিয়ে চলে এসছে। আর ও আস্তে আস্তে 12টা 12:30 বাজবে। আর এখন বাজে হচ্ছে 10:45। এখন আমি আর রিঙ্কি মানে আমার মিসেস এখন যাবো হচ্ছে একটু মাছের বাজারেই যাবো, মাছের বাজার থেকে একটু মাছ টাছ কিনে আনবো। আর আরেকটা যেটা হচ্ছে, আজকে সারাটা দিন আমরা কি করছি না করছি সেটা তোমাদের সাথে তো তুলে ধরবোই। আর একটা হচ্ছে পাশের বাড়িতে যে বাচ্চাটা আছে তার আজকে জন্মদিন, তার জন্য আজকে সন্ধ্যেবেলাও আমাদের ওখানে ইনভাইটেশন আছে। তো পুনেতে এসেও আমরা ইনভাইটেশন পাচ্ছি, এটাও একটা বিশাল ব্যাপার। তো চলো সারাদিন আমি কি করছি না করছি আমার পরিবারের সাথে সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ले आओ, आधा आधा वजन के कितना कितना पूरा उठा लिया, उठा लिया, आधा आधा दो जगह पे ले आओ। ये आधा किलो हो गया, ये मार मार पड़ते।
এই কুমড়োটা দেখো রিঙ্কি। এই পেলে এতক্ষণ ধরে মেয়েকে স্কুলে আনতে গেছিলাম, গিয়ে মেয়েকে নিয়ে চলেও এলাম। আসার সময় মেয়ে আবার একটুখানি সেলফিও তুলে নিল আমাদের স্কুটি করে আসাটা। তো এখন আমরা চলে এসেছি, গাড়িটা পার্কিংয়ে রেখেছি। এই যে ও স্কুটি নিয়ে গেছিলাম। আর এটা হচ্ছে আমার বাইক, তোমরা জানোই আমার রাজা। আর এই যে পার্কিং থেকে এখন আমরা উপরে উঠছি। এটা হচ্ছে জিরো, সেটা আগের ভিডিওতে মেয়ে তোমাকে বলেছিল। এটা হচ্ছে জিরো ফ্লোর, মানে জিরো ফ্লোর মানে আমাদের কাছে ফার্স্ট ফ্লোর। তো চলো আমাদের থার্ড ফ্লোর, আমরা সেখানে এখন উপরে উঠছি। কোথায় যাচ্ছিস? দেখো এখন আমরা সিঁড়ি দিয়েই উপরে উঠছি, কারণ লিফটে এত ভিড়, দুটো লিফটেই, সেই জন্য অনেকক্ষণ দাঁড়াতে হবে। সেই জন্য আমরা লিফটে করেই উপরে উঠছি। এই লিফটে বলছি, সরি, কিসে, সিঁড়ি দিয়েই হেঁটে হেঁটে ওপরে উঠছি। আর মেয়ের সিঁড়ি দিয়ে উঠতে খুব ভালো লাগে, এই দেখো ও আর দাঁড়াতেই পারে না। তো মেয়েকে নিয়ে আমরা ঘরে চলে এসেছি, আর এসেই ওর বকবকানি শুরু হয়ে গেছে। আজকে 26শে জানুয়ারি, ও স্কুলে প্রচন্ড মজা করেছে। সে কি কি মজা করেছে বল একটু।
পড়াশোনা তো কিছুই হয়নি, খেলাধুলা। হ্যাঁ হ্যাঁ, আমার সেটাই আর কি, মানে পড়াশোনা হয়নি, বাট সমস্ত রকম।
আজকে কেন পড়াশোনা আজকে ফ্ল্যাগ হোস্টিং হয়েছে, তারপরে ডান্সের রিহার্সাল চলছে,
আজকে শুধু আমরা গ্রাউন্ড ফ্লোরে ছিলাম না, ফার্স্ট সেকেন্ড থার্ড।
কি চলছিল?
ডান্সের রিহার্সাল চলছে না, অ্যানুয়াল প্রোগ্রাম আছে।
ওকে, আর প্রচন্ড মজা করেছে তাই তো? প্রচন্ড মজা হয়েছে ওর। চলো বলতে থাক আর কি কি।
আমরা গ্রাউন্ডেও গেছিলাম, তারপর সেখানে অডিটোরিয়াম হয়, ওখানে।
গ্রাউন্ডে গিয়ে মানে সারাটা দিনই বেসিক্যালি ও মজা করেছে আজকে, খুব ভালো। আজকে একটা নতুন রেসিপি হয়েছে, সেটা হচ্ছে ক্যাপসিকাম পকোড়া নাকি?
হট ক্যাপসিকাম পকোড়া।
এর মধ্যে কি কি দিয়েছো বলো? এটা মা বানিয়েছে, কি কি দিয়েছে?
এটা ডিম আছে, গাজর আছে, পেঁয়াজ কুচি আছে, লঙ্কা কুচি আছে, এগুলি সবগুলি মিক্স করে ক্যাপসিকামটা গোল গোল করে কেটে ক্যাপসিকামটা তেলের মধ্যে বসিয়ে, কড়াইতে তেলের মধ্যে বসিয়ে তার মধ্যে ঢেলে দিয়েছি যাতে গোল গোল সুন্দর করে হয়।
হ্যাঁ, আর হ্যাঁ, ওকে ওকে ওকে। তো তোমরা শুনে নিলে কিরমভাবে করেছে, এটা খুব একটা ইউনিক রেসিপি। আর মেয়েও খাচ্ছে দেখো, স্কুল থেকে এসে বসে ও খেতে শুরু করে দিয়েছে, ও জামা কাপড় ছাড়েনি, ওর খুব ভালো লেগেছে। আর সাথে ও নিয়ে নিয়েছে হচ্ছে এটা ক্যাচাপটা লাগবেই তাই তো, টমেটো ক্যাচাপটা। আর সাথে আমরা লঙ্কা নিয়েছি, তোমরা লঙ্কাটা নাও নিতে পারো, সেটা আমরা ঝালটা খাই বলে। তো চলো খেয়ে দেখি আমাদের কেমন লাগলো। নিয়ে খেয়ে দেখি, মেয়ে তো বলছে হেভি হয়েছে, এবার আমিও একটু খেয়ে বলি কিরকম হয়ে যায়। দারুণ, জাস্ট ফাটাফাটি হয়েছে মা, বুঝতে পারলে? সত্যি একটা ইউনিক রেসিপি, তোমরা বাড়িতে বানিয়ে খেও, সত্যি ইউনিক রেসিপি, দারুণ দারুণ দারুণ। এটা আমরা ব্রেকফাস্টে খাচ্ছি, ব্রেকফাস্ট না, এখন বাজে প্রায় 12টা। তো তোমরা এটা বিশেষ করে সন্ধ্যেবেলার মানে যে জলখাবার সাথে যদি খাও তোমাদের দারুণ লাগবে, অসাধারণ, খুব সুন্দর। আহ দারুণ। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ মা খেতে বসে গেছে। আর আজকে রান্না কি হয়েছে একটু বলে দাও রিঙ্কি। এটা মেয়ের খাবার। আর আজকে রান্না কি হয়েছে দেখো মা এটা দেখাচ্ছি তোমার।
রুই মাছের ঝোল, এটা কি মাছ গো?
আর এদিকে এই সিনেমা চলছে, হ্যারি পটার চলছে।
এই হ্যারি পটার শেষ হয়ে গেছে।
আর এখানে হ্যারি পটার শেষ হয়ে গেছে। এখানে এটা কি করে, এটা কি মাছ?
পাবদা মাছের ঝাল।
পাবদা মাছের ঝাল,
পাবদা মাছের ঝাল। ও যা ডিলিশিয়াস দেখতে লাগছে। আর এটা হচ্ছে এখানকার রুই মাছ, দেখো একদম দেশি রুই।
রুই মাছের ঝোল,
মা খেতে বসে গেছে, এরপরে আমরা খাবো।
পটলের তরকারি আছে, বাটা আছে।
ওকে চলো আমরাও খেয়ে নেবো এবার। গাইস দেখো এখন পাবদা মাছটা দিয়েছে, পাবদা মাছটা সাইজ দেখো অসাধারণ সাইজ, দারুণ। মানে এখানে এত সুন্দর পাবদা মাছ, এখানে কিন্তু দামও অতটা নয় পাবদা মাছের।
কত যেন নিল?
কলকাতায় এটা 450 টাকা করে কেজি নিল, যেটা কলকাতায় মোটামুটি 600-650 টাকা কেজি।
400।
দারুণ দারুণ, আর টেস্টটাও দারুণ হয়েছে। বন্ধুরা দেখো এখন দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যেরকম দেখালাম। আর খেয়ে দিয়ে এখন আমি আর মেয়ে যাচ্ছি হচ্ছে ওর কিছু দৌড়াদৌড়ি করছিস কেন, ওর স্কুলের কিছু প্রজেক্টের জিনিস কিনতে। আর পাশের বাড়ির যে বাচ্চাটার আজকে বলেছিলাম জন্মদিনের ইনভাইটেশন আছে, ওর জন্য একটা গিফট কিনতে যাবো। তো চলো আমরা জিনিস টিনিস কিনে নিয়ে আসি, ওই যে লিস্টও করে নিয়েছে কি কি কিনবো।
আমি তোমায় দেখাবো না।
আচ্ছা তোমাদেরকে দেখাচ্ছে, আমাকে দেখাবে না, ঠিক আছে চলো। তো চলো ওর কি সব ইলেকট্রনিক্স আর ইলেকট্রিক্যাল কি,
এটা আমি ফার্স্ট টাইম এরকম প্রজেক্ট মানে
আচ্ছা, ওদের স্কুলের একটা প্রজেক্ট দিয়েছে, তার জিনিস এক্সিবিশন, ঠিক আছে, ওকে।
এক্সিবিশন আছে না, ওই জন্য বানানো। এটা 10 মার্কস আছে।
তো চলো আমরা কিনে টিনে নিয়ে আসি, আর তারপরে এসে আমি আর ওর মাও একটু একটা জায়গায় বেরোবার আছে, ঘড়িটার কথা বলছিলাম।
তারপর আমরা পার্টি বানিয়ে যাবো।
ওকে, তো আমার ঘড়িটাও আজকে দেবে, যেটা আগের দিন তোমাদেরকে বলছিলাম ঘড়িটা আমি সার্ভিসিংয়ে দিয়ে এসেছিলাম, তো সেটাও আজকে দেবে।
তুমি আমরা পাবনা যাবো। চশমা
তো চলো আমরা কিনে নিয়ে আসি।
আমি লিকোবেলস থেকে মোটু পাতলু মোটুকে পেয়েছি। তারা
কি পেয়েছিস? দেখো আবার কি দেখাচ্ছে, দেখো।
মোটুকে
ওকে চলো, হয়ে গেছে, দেখাই, এবার বন্ধ করি। তো যাবি তো, রেডি তো? চল। এই গাড়ির কাছে এসে গেছি, আর চ বেটা তাড়াতাড়ি চল। আমি আর ও মিলে যাচ্ছি এখন ওর জিনিসপত্র কিনতে, যেটা বললাম। আর এই হচ্ছে আমাদের স্কুটি নিয়েই যাচ্ছি। তো হ্যাঁ, বাইক নিয়ে যাবো না, স্কুটি নিয়ে যাবো। তো চলো বন্ধুরা, আমরা কেনাকাটিগুলো করে নিয়ে আসি। গিফটের দোকানে এখন এসে গেছি। এই যে গিফট কিনছে মেয়ে, এই যে টেডিগুলো দেখলো, এখন টেডিগুলো পছন্দ হয়নি, মানে একটা অন্যরকম জিনিস নিয়েছি। সেটা হচ্ছে কি নিয়েছিস বলে দে?
ABCD mat
ABCD mat. আর এইটা দেখো, তোমাদেরকে দেখাই, ওই যে প্যাক হচ্ছে। আর এই দোকানটাতে আর মেয়েও এখন অনেক কিছু নেবে। তারপরে ইলেকট্রিকের দোকানে যাবি, তাই তো? এরপরে যাবে ইলেকট্রিকের দোকানে। চলো, আর এইটা হচ্ছে আমাদের দোকানটা, যেখান থেকে আমরা সমস্ত জিনিসপত্র নিই। এইগুলো প্রথমে ভেবেছিলাম নেবো, কিন্তু এগুলো নিলাম না। দেখো অনেক বড় দোকান অ্যাকচুয়ালি, বেসিক্যালি তোমরা দেখতেই পাচ্ছ, বিশাল বড় দোকান। এগুলো কিনতে হবে,
ঠিক ঠিক
এইসব আইসক্রিম স্টিক। এ বাবা, আর ওখানে কত কিছু জিনিস কিনেছি খালি। এত কিছু কি সায়েন্সের প্রজেক্ট নাকি?
হ্যাঁ,
এখনো কেনা বাকি আছে বলছিস নাকি?
মানে ইলেকট্রনিকের দোকান।
এ বাবা, তো চলো আর কি কি কিনছে সেটা দেখা যাক।
নর্মাল वाला है क्या?
কত কিছু কিনেছে, কাটার মাটার।
কাটার।
ঠিক আছে চ। গিফট টিফট কেনা হয়ে গেছে। আর গিফটটা খুব ইউনিক, যেটা বলছিলাম, এটা ABCD learning mat, আর সাথে ওর স্কুলের প্রজেক্টও কিনেছিস।
এখন ইলেকট্রনিকের দোকানে
হ্যাঁ, চ চ চ চ চ চ চ চ। এইখানে দেখো কি সুন্দর সব, যেটা আগেও দেখালাম, স্বাধীনতা দিবস উপলক্ষে সমস্ত কিছু পতাকার ওপরে ভ্যারাইটি সব। চলো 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 গাড়িতে চলো। চ, আর ইলেকট্রনিক্সের দোকান তাই তো? চ। ফাইনালি আমরা দেখো সব কেনাকাটা করে, গিফট, তারপরে মেয়ের স্কুলের প্রজেক্ট, সমস্ত কিছু কেনাকাটি করে আমরা ফাইনালি এলাম।
চলে
এবং সত্যি কথা বলতে কি একদম হাঁপিয়ে পড়েছি। দাদা আমি ইয়ে করছি, কারণ তোমরা জাস্ট দেখো কত কিছু, এদিকে ফের একবার, মানে রিয়েলি ও হাতের মধ্যে আমার একটা ইয়ে আছে, জাস্ট দেখতেই পাচ্ছ তোমরা অনেক জিনিস জাস্ট।
অনেক জিনিস, মোটর, ব্যাটারি, ওয়্যার।
তো সেটা এখন থেকে রিভিল করিস না, পরে যখন বানাবি তখন দেখাবি। তো চলো, যা বলার ছিল সেটা।
এখানে বাবাও আমাকে একটা হেল্প করে দেবে।
ওকে ওকে, মানে জাস্ট হাঁপিয়ে গেছি এতক্ষণ ধরে, প্রায় 1 ঘন্টা ধরে আমরা বাইরে, 1 ঘন্টার উপরে।
1 ঘন্টা
ওকে বন্ধুরা চলো। উফ,
এই দোকান।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন কেনাকাটি হয়ে চলে এসেছি। একটু অন্ধকার আসছে কেন? হ্যাঁ এবার ঠিক আছে।
এখন সব জিনিস দেখাই কি কি আনলাম দেখাই না,
আর সব দেখাতে হবে না, তাহলে দেখালে তো হয়েই গেল। যখন তৈরি করবি তখন, এখন তাহলে দেখালে তো সাসপেন্সটাই হয়ে যাবে।
জিনিস রিভিউ,
হ্যাঁ না একবার দেখিয়ে দাও কত জিনিস একবার, বাবারে বাবা, ওই পুরো ব্যাগটার মধ্যে রয়েছে।
রিভিউ করে
আর এটা হচ্ছে বেস।
দেখো, উইন্ডমিলের পাখা, এটা বেস, এটা
হ্যাঁ, এখন এটা খালি বলে দে কি বানাবি, কি বানাবি সেটা বলে দে, পরে যখন বানাবি ওটা নিয়ে আরেকটা ভিডিও বানাবি।
হলো যে 10 মার্কস আছে, সায়েন্স এক্সিবিশন হবে। এটাই আমি বানাচ্ছি science working model project,
Working model project on what?
windmill house and street lights,
হ্যাঁ, windmill house and street lights.
street lights
Okay, তো ওইটা একটা, ওটার জন্য একটা পুরো আলাদা একটা ভিডিও করবি, তাহলে সবাই দেখবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে বিভিন্ন দোকান ঘুরে, তোমাদের তো একটা দোকান দেখিয়েছি, অথচ আমরা অনেকগুলো আরও দুটো তিনটে দোকান ঘুরে সমস্ত কিছু জিনিসগুলো পেয়েছি।
motor.
তো চলো এখন আমরাও হাঁপিয়ে পড়লাম, ও এখন এসে বকবক করছে।
এরকম এটা ছাড়া এটা কানেক্ট করলে এরকম করে ঘুরবে।
হ্যাঁ ওকে ওকে ঠিক আছে, এখন ওর বকবক চলতেই থাকবে বন্ধুরা। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। যা মামা,
দেখ দেখ সবাই আসছে ফটো তোলার জন্য, যা।
হ্যাঁ মাম তুই যা, যা যা তুই যা, একটা ছবি তুলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই দাঁড়া, তাকা এদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে বাবা, বলো নাম বললো।
আরে দিদো, এই দিদো দাঁড়া তো।
আরেকজন তো ঢুকে গেছে মনে হয় ভেতরে।
नाम क्या है?
मेरे पास
आप खड़ी हो जाओ, इधर मेरे पास है।
তোমরা দেখতেই পেলে যে আমরা পাশের বাড়ির যে বাচ্চাটার ইনভাইটেশন ছিল আর কি বার্থডেতে, তো সেখানে গিয়ে খুব মজা টজা করলাম। আর বাচ্চাটাকেও দেখালাম যে বাচ্চাটা খুব সুইট এবং খুব মজা করলো, নাচ গান করলো আর কি। আর আমরা ওখানে সন্ধ্যাবেলার যে খাবার দাবার, সেটা মানে হচ্ছে পাওভাজি, এখানকার মহারাষ্ট্রের স্পেশাল খাবার পাওভাজি, তো সেটা প্লাস হচ্ছে এখানকার পোলাও, তাই না বেটা? ওটা ওখানকার পোলাও বিরিয়ানি যাই বলো না কেন, সেটাও আমরা খেয়ে চলে এসেছি। আর ওকে, তো চলো আর ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি, আর ভিডিওটা বেশি বড় করছি না। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার তো অতি অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অতি অবশ্যই ভুলবেন না। চলো, explore with Shankar, good night, শুভরাত্রি, টাটা, বাই বাই।